সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন প্রাণীর চামড়া থেকে 40 রকমের ওষুধ তৈরি হয়? এ সাপ, বি কচ্ছপ, সি কাঁকড়া বিছা নাকি ডি মাছ? সঠিক উত্তর সি কাঁকড়া বিছা। গৌতম বুদ্ধের জন্ম কোথায় হয়েছিল? A Lumbini, B Shravasti, C Kushinagar নাকি ডি সারনাথ? সঠিক উত্তর এ লুম্বিনী। কোন দেশ কাগজ এবং বারুদ আবিষ্কার করেছিল? এ ভারত, বি চীন, সি জাপান নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি চীন।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
পৃথিবীর সবথেকে বড় ফুল কোনটি? এ পদ্ম, বি গোলাপ, সি র্যাফলেসিয়া নাকি ডি রজনীগন্ধা? সঠিক উত্তর সি র্যাফলেসিয়া। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে জয়েন্টে ব্যথা হয়? A cholesterol, B diabetes, C uric acid নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর সি ইউরিক অ্যাসিড। প্রথম ট্রাফিক সিগন্যালের সূত্রপাত কোন ক্ষেত্রে হয়েছিল? এ সড়ক পথে, বি রেল স্টেশনে, সি বাস স্ট্যান্ডে নাকি ডি এয়ারপোর্টে? সঠিক উত্তর বি রেল স্টেশনে। কোন দেশে গরু দেখতে পাওয়া যায় না? A Libya, B Korea, C Africa নাকি ডি সিরিয়া? সঠিক উত্তর ডি সিরিয়া। প্রাণীবিদ্যার জনক কাকে বলা হয়ে থাকে? A Darwin, B Lamarck, C Aristotle নাকি ডি থিওফ্রাস্টাস? সঠিক উত্তর সি অ্যারিস্টটল। আমাদের শরীরের টিস্যুগুলি কি দিয়ে তৈরি? এ চর্বি, বি কার্বোহাইড্রেট, সি ভিটামিন নাকি ডি প্রোটিন?
সঠিক উত্তর ডি প্রোটিন। couple শব্দটি এসেছে দুটি লাতিন শব্দ থেকে। এর আক্ষরিক অর্থ কি? A two nerves, B two hearts, C both equal, নাকি ডি টুগেদার ফাস্টেন? সঠিক উত্তর ডি টুগেদার ফাস্টেন। এই ধরনের বিশেষ হাগকে কি বলে? A stealer's hug, B pickpocket hug, C cut purse hug, নাকি ডি সাইড হাগ? সঠিক উত্তর B pickpocket hug. Valentine ডেতে জনপ্রিয় কোন জিনিসটি মায়ান সভ্যতায় মুদ্রা হিসেবে ব্যবহৃত হতো? এ গোলাপ, B teddy bear, C chocolate, নাকি ডি আংটি? সঠিক উত্তর সি চকলেট।